আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিও পাতলা পায়খানা রোগে আক্রান্ত ছাগল নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ভিডিওতে যে ছাগলটি দেখতে পারছেন এটি পাতলা পায়খানা রোগে আক্রান্ত হয়েছে। চিকিৎসা ইনজেকশন অ্যান্টিহিস্টা টু এম এল গভীর মাংসে দিতে হবে তিন থেকে পাঁচ দিন এবং ইনজেকশন ডায়াডিন টু এম এল চামড়ার নিচে দিতে হবে তিন থেকে পাঁচ দিন। জ্বর থাকলে ইনজেকশন মেলোবেট অথবা টাপনিল অথবা আর্থিবেট যে কোনো জ্বর এবং ব্যথানাশক ইনজেকশন দিতে হবে। যেহেতু ছাগলটির জ্বর নেই তাই আমরা পেইন কিলার ইনজেকশন ব্যবহার করলাম না। আর যদি জ্বর থাকতো ইনজেকশন মেলোবেট টু এম এল চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হতো। এই হলো মোটামুটি চিকিৎসা। বন্ধুরা, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ান। ছাগলের যে মারাত্মক একটি ভাইরাসজনিত রোগ ছাগল ভেড়ার পিপিআর, সেই পিপিআর রোগের ভ্যাকসিন করাবেন। অসুস্থ হলে সুস্থ ছাগল থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।